বসে পড়ো, জল
নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি তাল নিয়ে। তো তোমাদের তো তালশাঁসের চাটনি, তালশাঁসের পায়েস, তালশাঁসের দম খাইয়েছি, তোমাদের খাওয়াইনি অবশ্য, আমরা খেয়েছি। আজ তাল, পাকা তাল, তো তালের বড়া হবে, তাল তুষি হবে, তুষি বলো চুষি বলো যাই হোক ওটাই হবে। তো অনেক পুরোনো দিনের এই রেসিপিটা তাল তুষি আমার মা করতো, ছোটোবেলায় খেয়েছি, তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বড়মশাই দুটো তাল নিয়ে এসছে, বাড়ি থাকলে এখানে না ওর মাথায় ফাটাতাম, কি বলবো, এই উটকো ঝামেলা, এত রাগ ধরে নাই তাল দেখলে, তাল ভাঙার আটা মাখা বড্ড কুড়ে কাজ। এই যে কি বলবো, একখানা না দুইখানা, দেখো কীরকম মারলাম, ও থাকলে ওর মাথায় পড়তো। ঠিক মাকে দেখতাম এরকম পিটিয়ে পিটিয়ে না, শক্ত তাল পিটিয়ে পিটিয়ে ভাঙতো, আমিও ওইভাবে ভাঙছি। আর এখন খুব একটা তাল কিনে আর কি খাওয়া হয় না, মা যখন আসে বাড়ির থেকে তাল ভেঙে মেয়ে একদম জাল দিয়ে নিয়ে আসে। ওই ঝামেলা বসে বসে করতে হয়, অনেকক্ষণ কোমর ধরে যায়। তো বন্ধুরা দেখো তালটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর যারা জানো তাদের তো বলার কোনো কথাই নেই, আর যারা না জানো দেখো কিভাবে তালটাকে আমি ছাড়াচ্ছি। এই খোসাটা, কালো যে খোসাটা, এটা ওপর থেকে ছাড়িয়ে দিচ্ছি। এবার দেখো এই যে ছোটোবেলায় এই যে তালের ভাঙার পরে না বসে থাকতাম মায়ের কাছে, এই যে তাল, এই যে বাকি এই যে অংশটা এই যে এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি, এখান থেকে না হাত পেতে থাকতাম যে একটু দাও। তখন অল্প বয়স, মানে সব কিছুই যেন অমৃত লাগতো খেতে। এখন ওইসব ইচ্ছে করে না খেতে। এরকম দেখো মুঠ পাকিয়ে গোল্লা বানিয়ে গালের মধ্যে দিয়ে যেতাম। আর এই তাল শাঁস, মানে এই যে তালের আঁশটা, এটা না ছোটোবেলায় যে তখনকার দিনে তো ছাই মাটি দিয়ে বাসন মাজা হতো, আর এগুলো দিয়ে বাসন মাজলেও না খুব পরিষ্কার হয়। তাছাড়া এরম তাল টাল খেলে না দাঁতটা তো একদম চকচক করে। এই দেখো ঠিক এইভাবে না এরকম মা ভাঙতো, অনেক সময় মা তুলে দিত এগুলো, বা আমরা নিজেরা তুলে নিয়ে এরকম মুঠো পাকিয়ে গালের মধ্যে ভরে নিতাম। আর এই সময় তো বৃষ্টি হতো, বৃষ্টির মধ্যে উফ কি বলবো সেই ছেলেবেলার দিনগুলো। তাই এবার দেখো তালটা খুব বেশি নরম না, এবার নরম করার জন্য দেখো আমি দু হাত দিয়ে পেটাচ্ছি, ভালো করে দু হাত দিয়ে পিটিয়ে এটাকে নরম বানিয়ে নিচ্ছি। আর নালে কি বলতো জল দিয়ে আমাকে আস্তে আস্তে করে চটকাতে হবে, আমার হাত ব্যথা হয়ে যাবে, সময়ও লাগবে। আর এইভাবে পিটিয়ে নিলে কি বলতো একটু তাড়াতাড়ি হবে, আর কাত তালের কাতটা বেরোতে সুবিধা হবে। এবার দেখো ওপর থেকে সামান্য জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে হাতে করে চটকে নিচ্ছি। এই তাল ভাঙা না ভীষণ কুড়ে কাজ, মানে এই দেখো বর্ষাকাল যদি হয় মাছি উঠতে থাকবে, মশা কামড়াতে থাকবে, তারপরে বসে বসে কোমরের তো আর কিছু থাকে না। দেখো এইভাবে চটকে নিতে হবে। এবার সব তালগুলো ঠিক আমি ওইভাবে এরকম অল্প অল্প জল দিয়ে নরম করে নিয়েছি হাত দিয়ে। এবার দেখবে সবথেকে বাঁশের ঝুড়ি হলে ভালো হয়, আমরা আর বাঁশের ঝুড়ি পাই কোথায় বলো? তাই এই যে এই ঝুড়িতে করে আমরা তালটা দেখো এরকমভাবে ঘষে নিচ্ছি। বা আগে দেখতাম কাঁসার থালা ওরকম পায়ে ঠেসে ধরে আর একটা থালার ওপর দিয়ে ঠিক কেকে কেকে নিত, আর এই ওড়না দিয়ে হোক নেট মানে মশারির নেট যেগুলো হয় নেট কাপড় ওইগুলো দিয়ে তালটা ছেঁকে নিত। আর আমি এই যে যেভাবে করছি এটা আর ছাঁকার কোনো দরকার নেই, তবে বাঁশের ঝুড়ি হলে সবথেকে ভালো হয়। দেখো এইভাবে নিয়েছি, আমার আর এখানে আলাদা করে তালটাকে ছাঁকতে হবে না। দেখো অনেকটাই কাত বেরিয়েছে তালের, বাবা মনে হচ্ছে একদম গুড়।
এবার এই যে আমি কড়াইতে ঢেলে নিলাম। তালের বড়া করো আর যে কোনো রেসিপি করো তাল দিয়ে, সবথেকে তালটা একটু ভালো করে জাল দিয়ে নিলে না কালারটাও এসে যায় বা কাঁচা গন্ধটা থাকে না। অনেকে দেখা যায় যে তাল ভাঙছে, ভেঙে সঙ্গে সঙ্গে হয়তো তালের বড়া করবে ওইভাবেই মেখে। অবশ্য আমি হলেও ওটা করতাম যাদের সময়ের অভাব, তবে তালটা একটু জাল দিয়ে নিলে সুবিধা হয়, কালারটা আসে। তা আমি এখানে প্রথমে একটু জাল দিয়ে রাখবো। এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। এই নুন দিয়ে দিলে না কি বলতো, এই ফটাস ফটাস যে জিনিসটা করবে জাল দিতে গেলে ওটা একটু কম হবে। আর এই তাল জাল দিতে গেলে বলো তো গ্যাস বলো উনুন বলো চারিধার একদম একাকার হয়ে যাবে। যেহেতু আমি এই তালটা বসিয়ে দিয়ে আমি আমার কাজ করব, সবজিপাতি কাটবো, তো নিবু আছে আছে তালটা হতে থাকবে, আমি এদিকে রান্না করতে থাকবো। আর এইদিকে দেখো আমি নারকোল কুড়িয়ে নিয়েছি। নারকোলটা পুরো মানে ভালো কুড়ানো হয়নি, ওর মালা থেকে সব বেরিয়ে আসছে। আর এই যে দেখো একটু সুজি নিয়ে নিলাম আর একটু আটা নিয়েছি গো। আগে আমি তালের বড়া করার জন্য এখানে তাল নিয়ে নিচ্ছি। দেখো তালটা জাল দেওয়ার পরে ঠিক কালারটা একটু অন্যরকম হয়ে যায়। আর কিছুটা রেখে দিলাম যে তাল তুষি করব তার জন্য। এবার এখানে বেশ কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো, যতটা আমার প্রয়োজন আমি ততটাই নিলাম, কোনো মাপঝোপ নেই, আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়েছি। আর এখানে দেখো নারকোলের মালা থেকে বেরিয়ে আসছিল বলে আমি পুরো তুলে দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। তাও দেখো এক কুচি রয়ে গেছে। এবার একটু মেখে নেব।
একটু যখনই তালের বড়া হবে যেন একটু তাল তাল থাকে, তা নাহলে কি বলো তো ওই ঠিক যখন বড় তালের বড়াটা বা তাল ফুরুলি যাই বলো, খাবার সময় নয় তাল তাল গন্ধ আসবে না। আর যদি কম তাল দেওয়া হয়, আর যদি এক গাদা সুজি ময়দা বা আটা দেওয়া হয় না, তাহলে ঠিক শক্ত শক্ত মনে হবে। আর এই দিকে আমি কড়াইয়ের মধ্যে আলাদা চিনি দিয়ে দিলাম প্রথমে। এই যে তাল যে তুষি করব, তুষি বলতো, চুষি না, চুষিটা তো খুব ছোট ছোট হয়, বলে তাল তুষি। তো এর জন্য আমি প্রথমে চিনি নিয়ে নিলাম। আর এখানে আমি আটা নিচ্ছি, আমি ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করিনি। চালের গুঁড়ো ব্যবহার করলে তাল তুষির জন্য সবথেকে পারফেক্ট, কিন্তু আমার কাছে নেই চালের গুঁড়ো বা আমি চালের গুঁড়ো তৈরি করিনি। এবার একটু মেখে নেব, ঠিক আটা যেভাবে মাখে, আটা ময়দা যেভাবে মাখে ওইভাবে মেখে নিতে হবে তাল তুষি করার জন্য। দেখো একদম নরম মাখা চলবে না, শক্ত। আর এই মাখার সময় না একটু তেলের হাত দিয়ে দিলে ভালো হয়। আবার এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি তালের বড়াগুলো আগে ভেজে নেব। দেখো একটা একটা করে দিচ্ছি, বেশ বড় বড় করেই দিলাম, খাবো ও দুটো চারটে খেলেই হয়ে যাবে। আর এই ছোটো ছোটো করলে কাউকে দিতে গেলেও ওই দুটো দেওয়া যায় না, চারটে দেওয়া যায় না, এক গাদা না হলে। আমি তালের বড়াটা করলে একটু বড় বড় করেই করি। দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু তেলটা ছাঁকবো, এখানেই কড়াইতেই ছেঁকে নিয়ে তারপরে আমি তুলব, কারণ আমি ঝাঁঝরি হাতাটা নিইনি, খুন্তিটা নিয়েছি।
এইদিকে দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে। একটু তেলের হাত দিয়ে নিলে না, ওই যে আটা লেচি করতে গেলে, রুটি লেচি করতে গেলে অনেক সময় লেগে যায়, একটু তেলের হাত দিলে তাহলে আমার এমনকি যখন এটা ভাপে দেব তখন ওর সঙ্গে জড়াবে না, একটু তেলের হাত দিয়ে নিতে হয়। তো আমি এখানে লেচিটা বড় বড় করেই নিয়েছি, যে তালতুসির লেচিটা বড় বড় করেই নিয়েছি। তোমাদের আমি প্রথমে একটা করে দেখাচ্ছি কিভাবে করতে হবে। যারা জানো তাদের কাছে তো আমার বলার কোনো ভাষাই নেই, আর যারা না জানো তারা দেখো যে কিভাবে এই জিনিসটাকে করতে হবে। দেখো দু সাইড বেশ একটু ছুচলা ছুচলা হবে, মাঝখানে একটু মোটা মোটা হবে। এইভাবে তালতুসিগুলো বানাতে হয়। তবে সবথেকে চালের গুঁড়ো দিয়ে করলে খুব টেস্টি হয় খেতে। আর এই তালের সঙ্গে যদি এই নারকোল কুড়াটা দিয়ে জাল দেওয়া হতো আর এইভাবে যদি মাখা হতো সবথেকে ভালো লাগতো। কিন্তু আমার শ্বশুরমশাই উনি তাল নারকোল মানে খেতে চায় না, সেই কারণে আমি তালের সঙ্গে দিইনি, বড়ার মধ্যে দিয়েছি। ও দুটো একটা খাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এইগুলো খেলে ওনার, এমনকি আমার বরেরও গ্যাস অম্বল। দেখো এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি। এবার দেখো এদিকে কড়াই কড়াই বলছি, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর এখানে ছোট্ট আমার কি বলবো ছোট্ট একটা ঝাঁঝরি গামলা মতো বাটি মতো ওটা বসিয়ে দিচ্ছি। এদিকে জল ফুটছে। এবার একটা একটা করে আমি সাজিয়ে দেবো এখানে। দেখো এদিকে দুটো দিয়েছি, ভেপারটা বেরিয়ে যাচ্ছিল বলে আমি আবার একটু গামলা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখি সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ না হলে ছুরির গায়ে আঠা আঠা লেগে থাকতো, এটা পুরো সেদ্ধ হয়ে গেছে।
তা বন্ধুরা, আমার তালতুসি রেডি আর তালের বড়াও রেডি। তো তোমরা বানিয়ে খাও, আমি তো খাচ্ছি, তোমরা আসলে আমি খাওয়াতাম, তোমরা বানিয়ে খেও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।